ফলিমারি জিতে গেছে গা, ফলিমারি আগে গেছে গা।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তো কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। তো গাইস, নিয়ে আসলাম তোমাদের জন্য আরো একটা ইন্টারেস্টিং নাও খেলার ভিডিও। আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। ফুল ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, অনেক মজা পাবে। আর চ্যানেলে যারা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশনটা অল করে দিবে। আর ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবে। তোমরা তো সকলেই জানো নিত্য নতুন নাও খেলার কন্টেন্টগুলো আপলোড করা হয় আমার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। তো গাইস, আজকে তোমাদেরকে দেখাবো পরার সর নাও খেলা। ফাইনালে কিন্তু গাইস চলে এসেছি আমি তোমাদের জন্য পরার সর। তো অনেকগুলো নৌকা কিন্তু এখানে অংশগ্রহণ করেছে। তো এই বছর কিন্তু ধুবড়ি ডিস্ট্রিক্টে কোনো খেলা হয় নাই, তোমরা তো সকলেই জানো। তো এটাই কিন্তু ফার্স্ট মেলা, তো খুবই কিন্তু ভালো লাগবে ভিডিওগুলো। অনেকগুলো নৌকা কিন্তু এখানে অংশগ্রহণ করেছে এবং কি চব্বিশটা নৌকা এসেছে। খুবই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে এই নৌকাগুলার মাঝে। খুবই কিন্তু বাগা বাগা নৌকাগুনা কিন্তু অংশগ্রহণ করেছে। তো গাইস, আজকে তোমাদেরকে দেখাবো ফলিমারি ভার্সেস চারযুগি পাড়ার পাগলা বাবা, এই দুইটা নৌকার সিট দেখতে পারবে আজকে। তো খুবই কিন্তু মজা হবে ভিডিওটা, বুঝতে পেরেছো। অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক করে দিবে, আর কে কোথায় থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবে। তোমরা তো সকলেই জানো একটা ভিডিও বানাইতে কিরম পরিশ্রম করতে হয়, ভিডিও করতে হয়, তোমাদের মাঝে এডিট করে তুলে ধরতে হয়, খুবই পরিশ্রম করতে হয় গাইস। তো বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দিবে, একটা লাইক করলে আমার অনেক ভালো লাগে, আগামীতে ভিডিওগুলো দেওয়ার ইচ্ছা জাগে। তো গাইস চলে যাওয়া যাক মূল ভিডিওতে। ভিডিও আর বেশি লম্বা করবো না, এমনিতে অনেক লম্বা হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, ফাইনালি কিন্তু দেখতে পাচ্ছ দুইটা লোকা ইতিমধ্যে সিট ধরে ফেলেছে, ফলিমারি ভার্সেস চারযুগি পাড়ার পাগলা বাবা। দেখতে পাচ্ছ ফলিমারির লোকাটা আছে কিন্তু ডান সাইডে, পাগলা বাবার লোকাটা আছে কিন্তু বাম সাইডে। এই দুইটা লোকার মাঝে কিন্তু খুবই হাড্ডাহাড্ডি লড়াই হবে। দেখা যাক গাইস কোন লোকাটা বিজয় হয়, কোন লোকাটা হেরে যায়। লাস্ট ঝান্ডা অব্দি আসলেই বুঝতে পারবো দুইটা লোকাই কিন্তু অনেক বাগা, দুইটা লোকাই কিন্তু অনেক চোহা। তো কেউ কিন্তু কেউ কে কমে ছেড়ে দেবো না, ফলিমারেও কিন্তু কম না, পাগলা বাবা কিন্তু কম না। পাগলা বাবা কিন্তু অনেকটাই পিছনে আছে, ফলিমারি কিন্তু অনেকটা এগিয়ে আছে। তো দেখা যাক গাইস এই দুইটা নৌকার মাঝে কোন নৌকাটা বিজয় হয়। লাস্ট ঝান্ডা অব্দি আসলেই বুঝতে পারবো। দেখতে পাচ্ছ খুবই কিন্তু টান টান উত্তেজনা, দুইটা নৌকারই বাইসার, দুইটা নৌকারই বাইসা কিন্তু অনেক শক্তিশালী। তো দেখা যাক গাইস কি হয়, লাস্ট ঝান্ডা অব্দি আসলেই বুঝতে পারবো। তো এখনো যারা ভিডিওতে লাইক করে নাই অবশ্যই একটা লাইক করে দিয়ে আমাকে খুশি করে দিবে। দেখতে পাচ্ছ ফলিমারি কিন্তু অনেকটা এগিয়ে আছে, পাগলা বাবা কিন্তু অনেকটা পিছনে আছে। তো দেখা যাক গাইস লাস্ট ঝান্ডা অব্দি আসলেই বুঝতে পারবো। শেষ অব্দি দেখতে থাকো কোন নৌকাটা বিজয় হয়, কোন নৌকাটা হেরে যায়। দেখতে পাচ্ছ পাগলা বাবা কিন্তু এগিয়ে যাচ্ছে, ফলিমারি কিন্তু একটু একটু করে পিছনে পড়ে যাচ্ছে, পাগলা বাবা কিন্তু খুবই টানছে। তো দেখা যাক বন্ধুরা, লাস্ট অব্দি দেখতে থাকো কি হয়। ফাইনালি ফলিমারি কি বিজয় হয়ে যায় না পাগলা বাবা বিজয় হয়ে যায়, দেখা যাচ্ছে বন্ধুরা। ফাইনালি কিন্তু ফলিমারি বিজয় হয়ে গেল, পাগলা বাবা কিন্তু অনেকটা পিছনে পড়ে গেল, দেখতে পারলে তোমরা। তো গাইস ইতিমধ্যে কিন্তু সরাসরি দেখতে পারলে তোমরা দুইটা লোক আর সিট হয়ে গেল। ফাইনালি কিন্তু ফলিমারি বিজয় হয়ে যায়, পাগলা বাবা কিন্তু অল্প একটুর জন্য পিছনে পড়ে যায়। তো গাইস পাগলা বাবা কিন্তু খুবই চেষ্টা করছিল, অবশেষে কিন্তু পেরে উঠলো না, ফাইনালি কিন্তু ফলিমারি বিজয় হয়ে যায়। তো তোমাদের কাছে ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো আজকের মতো এখানে শেষ, দেখা হবে নেক্সট কোনো আর একটা ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের প্রতি খেয়াল রেখো। আল্লাহ হাফেজ।